কৈ মাছের এই রেসিপি যদি আপনি এর আগে না খেয়ে থাকেন তবে আমার অনুরোধ রইল শীঘ্রই ট্রাই করুন। এত মজাদার, বিশ্বাস করেন আপনি একবার খেলে আপনার বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি কৈ মাছের পাতুরি। দেশীয় রান্নার স্বাদই আলাদা। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেই। তবে তার আগে বলছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এখানে আমি কয়েকটা লাউ পাতা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে 5 মিনিট আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তারপর পরিষ্কার করে এগুলোকে ধুয়ে নিব। এখানে আমি নিয়েছি দুইটা কৈ মাছ। কৈ মাছগুলো পরিষ্কার করে নিয়েছি আর গায়ে এভাবে একটু কেটে নিতে হবে। হ্যাঁ, প্রথমে নিয়ে নিলাম কাঁচামরিচ, তারপরে এখানে 1 চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, তারপরে 3 কোয়া রসুন নিয়েছি। আর সাথে নিতে হবে সাদা সরিষা 1 চামচ আর 1 চামচ পরিমাণ কালো সরিষা। বাসায় যদি পোস্তদানা থাকে তবে অবশ্যই দিবেন, এতে টেস্ট অনেকটাই বাড়ে। এবার এগুলোকে একসাথে আমি ব্লেন্ড করে নিব। আমি এখানে জিরাটা দিতে একদম ভুলে গেছি, তাই এবার জিরাটা দিয়ে দিচ্ছি। আর জিরাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই যে হয়ে গেছে আমার পেস্টটা, এবার এটাকে ঢেলে নিচ্ছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দিচ্ছি মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তাই মরিচের গুঁড়াটা একটু কম করেই দিলাম। তারপরে দিচ্ছি হলুদ। এখানে আমি আবারও কিছু পেঁয়াজ কুচি করে দিয়েছি। এটা অপশনাল, এটা না দিলেও হবে, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে তাই আমি এভাবে দিয়েছি। আর সবশেষে দিচ্ছি একটু সরিষার তেল। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিব। এটার এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, মনে হচ্ছে এখন একটু মুখে তুলে দিই। এবার মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালো করে এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নিতে হবে। পাতাগুলো ছোট হয়ে যাওয়ায় কিন্তু এখানে বড় মাছটাকে আমার একটু পিস করতে হয়েছে। এভাবে এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার পাতার অংশ, এই বোটাটাকে এই মোটা অংশটুকু সহ এভাবে কেটে নিব। এই অংশটা শক্ত, এই জন্য যতটুকু পারেন এভাবে একটু কেটে নিলে আপনার জন্য সুবিধা হবে। এভাবে পাতাটাকে বিছিয়ে দিলাম, তারপরে আরেকটা এভাবে বিছালাম, দিয়ে কৈ মাছটাকে এভাবে রাখবো। আপনি দুইটা তিনটা যে কয়টা পারেন পাতা দিবেন, কোনো অসুবিধা নাই।
আর উপরে একটা চেরা কাঁচামরিচ এভাবে দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে খুব ভালোভাবে ফোল্ড করতে হবে যেন খুলে না যায়। আর এই মোড়ানো পিঠটা সবসময় নিচে দিয়ে রাখবেন। মাছের সাইজটা অনেক বেশি বড়, এই জন্য আমার পাতা বেশি লেগেছে আর মাছটাকে আমার মাঝখানে খণ্ড করতে হয়েছে আর কি, দুই ভাগ করতে হয়েছে। এটা আমি আর সুতা টুতা দিয়ে কিছু দিয়ে বাঁধবো না, জাস্ট এভাবেই এটাকে রাখবো।
এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার চলুন চুলাতে যাওয়া যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই রেসিপিটা সরিষার তেল দিয়ে করলেই বেশি ভালো লাগে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু থাকবে একদম লো। তারপরে আমি এভাবে একটা একটা করে কৈ মাছ এভাবে বিছিয়ে দিব। খোলা পাশটা নিচের দিকে দিবেন, তাহলে আর ওটা খুলে আসবে না। এবার এটাকে ঢেকে দিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, এবার এটাকে আমি একটু উল্টে দিচ্ছি, দেখি কি অবস্থা। ওয়াও, দারুণ একটা গন্ধ বের হয়েছে। উল্টে দিয়েছি, আবার এটা এখন ঢেকে দিব। হয়ে গেছে আমার পাতুরি। এবার এটাকে নামিয়ে খাওয়ার পালা। এবার আমি আপনাদেরকে খুলে দেখাই। এই দেখেন আমার এটা ফাইনাল লুক। ওফ, খুবই অ্যাট্রাকটিভ। কে কে খেতে চান অবশ্যই কমেন্ট করবেন। ঘ্রাণেই অর্ধভোজি, এটা ঘ্রাণেই আমার মনে করেন পেট অর্ধেক ভরে গেছে। ওকে গাইস, এবার আমি একটু খাওয়ার চেষ্টা করি। অসাধারণ, অসাধারণ। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, এত মজা হয়েছে। আজকে এ পর্যন্তই। আবারও নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সাথে থাকুন।